ভিউয়ার্স, আমরা যখন এরকম একটি ফিশিং ট্রলার নিয়ে সাগরে যাই, তখন দিন আর রাত সমান তালে শুরু হয় আমাদের এই মাছ ধরার অভিযান। এই যে দেখছেন নীল জলরাশি আর বিশাল সমুদ্র পাড়ের পথে এই একটি মাছ ধরার ট্রলার নিয়ে আমরা অনেকগুলো পরিবার মাছ ধরার চেষ্টায় ব্যস্ত থাকি। আর আমরা সবাই প্রতিটা মুহূর্তই চেয়ে থাকি কখন ভালো মাছের দেখা মিলবে। ভিউয়ার্স, আসলে আপনারা যেভাবে মনে করেন সাগরে গেলেই মাছ আর মাছ, আসলে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমরা যখন 18 থেকে 20 দিনের সময় নিয়ে সাগরে মাছ ধরতে যাই, তখন আমাদের এমনও সময় গেছে দিনের পর দিন সাগরে যাই, কিন্তু অনেক সময় একটা মাছও পাই না। অপেক্ষা করি তাকিয়ে তাকিয়ে আল্লাহর রহমতের দিকে। আর মাঝে মাঝে জাল ভরে ওঠে প্রচুর মাছে। তখন আসলে মনে মনে ভাবি, আসলে এই যে মাছ আমরা ধরতেছি, এই মাছ আমাদের কোনো কেরামতি না, এটা শুধু রিজিক মাত্র। এই একটা জাহাজে আমরা সেইলর অফিসার মিলে 40 জনের মতো লোক কাজ করি। তাইলে ভিউয়ার্স, একবার চিন্তা করেন, এই যে মাছ ধরার সাথে আমাদের 40টি পরিবারের রিজিক জড়িত। অনেকে আমার ভিডিওতে নিচে কমেন্ট করে থাকেন, "ভাই, জাহাজে কাজ করব কিভাবে?" ভাই, আসলে আমরা যে মাছের জাহাজে চাকরি করি, এখানে কাজের একটা ধরন আছে। প্রথমে আপনাকে এই কাজের ধরনটা বুঝতে হবে। আমাদের এই জাহাজটি চালানো এবং আধুনিক ইনস্ট্রুমেন্টের মাধ্যমে মাছ ধরার জন্য এখানে সাতজন অফিসার রয়েছে ভিউয়ার্স, আর বাকি 33 জন হলো কেউ বাবুর্চি, কেউ গ্রিজার আর কেউ সেইলর। এখানে এরা সবাই কাজের অভিজ্ঞতা দিয়ে জাহাজে জয়েন করে। আপনারা এখানে জাহাজের চাকরি বলতে যতটা সহজ মনে করছেন, ততটা কিন্তু সহজ নয়। এখানে আপনার কাটানো প্রতিটা সময় আপনাকে সজাগ থাকতে হয়। ভিউয়ার্স, এই যে দেখছেন, ব্যাগ ভর্তি মাছ পেয়েছি। জানেন, তিনটা দিন কোনো মাছই পাইনি, তবে এই 3 দিন পর এই এক ব্যাগ মাছের দেখা মিলছে। এই যে দেখেন, নীল জলরাশির মধ্যে ভাসমান আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় মৎস্য জাহাজের মধ্যে এটি একটি। তবে আপনাদের বলে রাখি, এই ভিডিওটি কিন্তু আমি করছিলাম 2025 সালে জানুয়ারি মাসে। তখন কিন্তু আমাদের বাংলাদেশে শীতকালের প্রকোপ ছিল। আর এই শীত পড়লেই আমাদের বাংলাদেশের গভীর সমুদ্রের মধ্যে ধরা পড়ে প্রচুর পরিমাণ কালো চান্দা মাছ। অনেকে এই কালো চান্দা মাছকে ফইল্যা চান্দা বলে, আবার অনেকে আইস চান্দা বলে, আবার অনেকেই ব্ল্যাক পমফ্রেট নামেও চিনে। ভিউয়ার্স, আমাদের বাংলাদেশের গভীর সমুদ্রের মধ্যে এই রোমাঞ্চকর মাছ ধরার ভিডিওগুলো আপনাদের দেখাচ্ছি শুধু যাতে আমাদের বাংলাদেশের ব্লু ইকোনমি নিয়ে একটু হলেও আপনাদের ধারণা হয়। আমরা এভাবেই সাগরে যাই, আশায় থাকি যদি আজ একটু মাছ পাই, কিন্তু বহুদিন এমন যায়, জাল ফাঁকা ফিরে আসে। তবুও হাল ছাড়ি না, ভরসা রাখি একমাত্র আল্লাহর উপর। ভিউয়ার্স দেখেন, জাল থেকে বেরিয়ে আসছে সব কালো চান্দা মাছ। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের রিজিকের মাছগুলো আমরাই পেয়েছি। আমি মনে করি এটা আমাদের কোনো কৌশল না, শ্রমও না, এটা শুধু আল্লাহর দেওয়া রিজিক, আমাদের জন্য ভাগ করে রাখা জাস্ট এক টুকরো রহমত। আমার এই মাছ ধরার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার ছোট্ট একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি অনুপ্রেরণা দিতে পারে।